ওম হৌং ক্লীং ক্রীং, এই যে চার বীজমন্ত্র, এই চার বীজমন্ত্র হচ্ছে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, চার যুগের যত মহাপুরুষ জন্মেছেন কাউকে দিয়ে প্রকাশ্য প্রচারে এই বীজমন্ত্রের আদেশ মা দেননি কাউকে। এই চার বীজমন্ত্রের চার দেবতা। ওম হচ্ছে ব্রহ্মার একক বীজমন্ত্র। ওম উচ্চারণটা দুরকম হয়, একটা হচ্ছে ওম অ হস্য ম, আর এটি হচ্ছে ওম, কেবলমাত্র ওম, মানে ব্রহ্মার একক বীজমন্ত্র। হোম শিবের বীজমন্ত্র। আমরা পুজো অর্চনা করতে গেলে বলি ওম হোম শিবায় নমঃ। ক্লিং হচ্ছে নারায়ণের বীজমন্ত্র, আর ক্রিং হচ্ছে কালীর বীজমন্ত্র। এই চার বীজমন্ত্র গুরুদেব সুন্দরভাবে ব্যাখ্যা করে গেছেন, আপনাদেরকে দেখিয়েছি, আশা করি ভালো লেগেছে। জুবিলার মহাশ্মশানে দশ দিন দশ রাত, চার হাত দৈর্ঘ্য তিন হাত প্রস্থ, চার হাত গভীরতার মধ্যে বায়ুশূন্য অবস্থায় থেকে বাঁশ খড় কাদা দিয়ে উপরটাকে বায়ুশূন্য করে দিয়ে উনি যে বীজমন্ত্র পেয়েছিলেন, ওম আর ক্লিং, এই দুই বীজমন্ত্র পান, মা গুরু হয়ে দীক্ষা দেন। আর দুই বীজমন্ত্র হোং আর ক্রিং বর্ধমানের আশ্রমেতে এই বীজমন্ত্র গুরুদেব পান। সরলীকরণ করার জন্য এই বীজমন্ত্রকে ওম হোম ক্লিং ক্রিং রূপে উনি দীক্ষা দিয়ে যান, নাম প্রচার করে যান। এটাই আমাদের বীজমন্ত্রর, এই বীজমন্ত্রর দ্বারাই আমাদের নাম, এই বীজমন্ত্রই আমাদের জপ। এক সময়তে এই ওম বীজমন্ত্র ব্রাহ্মণ ছাড়া আর কারোর উচ্চারণের অধিকার ছিল না, কিন্তু গুরুদেব বললেন যে এই বীজমন্ত্র সমভাবে সমরূপে সব শ্রেণীর মানুষ এই বীজমন্ত্রকে জপ করতে পারবে, এই বীজমন্ত্রকে প্রচার করতে পারবে, এই বীজমন্ত্র দীক্ষা নিতে পারবে। এমনকি ব্রাহ্মণের বাড়ির মহিলাদেরও এই ওম শব্দটি উচ্চারণ করা নিষিদ্ধ ছিল। আপনারা জানবেন, পৌরাণিক যুগেই হোক বা কলিযুগেরই হোক, এই বীজ মন্ত্রের মধ্যে ওং শব্দটি প্রচার করা ছিল একবারেই নিষিদ্ধ। কিন্তু নিষিদ্ধ থাকা সত্ত্বেও কিন্তু এই বীজ মন্ত্রকে গুরুদেব সর্বশ্রেণীর মানুষের মধ্যে প্রচার করে গেছেন, এই মন্ত্রে দীক্ষা দিয়ে গেছেন। দীক্ষা দেওয়ার পরেতে এই মন্ত্রকে জপ করতে বলেন, এই মন্ত্র প্রচার করতে বলেন। তাই আপনাদেরকে বিভিন্ন আশ্রমে গুরুদেবের যে ছ ছটা আশ্রম রয়েছে, সব আশ্রমেই আপনাদের ক্রিয়াকলাপগুলো দেখাবার চেষ্টা করছি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যেখানেই ইউটিউবে ওম হোম ক্লিং ক্রিং স্বামী অভয়ানন্দ গিরি আশ্রমের ব্লগ পাবেন, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এটা আপনাদের জন্য। আসুন এই আশ্রমগুলোকে দর্শন করুন। জীবনে যদি কিছু প্রাপ্ত করতে হয়, এই বৈদিক মন্ত্র প্রাপ্ত করুন, এই মন্ত্র জপ করুন, এই মন্ত্রের দীক্ষা নিয়ে আপনি আপনার জীবনকে ধন্য করুন। কোথাও পাবেন না। হিমালয় পর্বতমালা থেকে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা আর গুজরাতের কচ্ছ থেকে অরুণাচলের বর্ডার পর্যন্ত আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তে ঘুরে বেড়াবেন, এই বীজ মন্ত্র আপনি কোথাও পাবেন না। একমাত্র রাজস্থানের আজমিরেই এক পর্বতমালার উপরে ব্রহ্মার মূর্তি আছে। তারপরে ভারতবর্ষের মধ্যে স্বামী অভয়ানন্দ গিরির যতগুলো আশ্রম আছে, সব আশ্রমে এই ব্রহ্মার বীজ মন্ত্র প্রচারিত হয়। কেবল চারটি আশ্রমের চার মূর্তি আছে, সেটা হচ্ছে বর্ধমানের আশ্রম তেলিপুকুর সদরঘাটে, দ্বিতীয় নম্বর হচ্ছে জুবিলা আশ্রম, তৃতীয় নম্বর হচ্ছে ওনার জন্মস্থান নানুগ্রামে, আর চার নম্বর হচ্ছে ত্রিবেণীর ঝাউতলা ঘাটে, সপ্তঋষি ঘাট ঝাউতলা আশ্রমে। তাই আপনাদেরকে যে যেভাবেই এই আশ্রমে প্রচার করুক, সঠিক বর্ণনা, সঠিক বয়ানটা সবার কাছ থেকে শুনতে পাবেন না, সবার কাছ থেকে জানতে পারবেন না। অনেকেই দেখছি ইউটিউবের মাধ্যমে দিয়ে ছাড়ার চেষ্টা করছে, আসল তথ্য, আসল রহস্য তারা উদ্ঘাটন করতে কোনো দিনই পারবে না। আমি কাদরার পূজারী বাবলু, ভালো নাম ARUP KUMAR BANERJEE. অরূপ কুমার ব্যানার্জির নামে সাবস্ক্রাইব করবেন, অরূপ কুমার ব্যানার্জির নামে সার্চ করবেন, সেখানে দেখবেন যে আসল তথ্যটা কে কোথা থেকে কীভাবে দিচ্ছে।
আপনি যেখানে যেখানে আপনারা দেখবেন সেখানে আমার এই ব্লগগুলোকে আপনারা ভালো মতো করে দেখবেন এবং বুঝতে পারবেন। বর্তমান প্রজন্ম তারা অনেকেই জানে না, বর্তমান প্রজন্মের অনেকেই গুরুদেবকে দেখেননি, তার প্রস্তর মূর্তিই দেখেছেন, ভক্ত ভক্ত বাবাকেও দেখেননি। স্বামী অভয়ানন্দ গিরি পরমহংসদেবকে তো অনেক দূরের ব্যাপার। বর্তমান প্রজন্মের কথা বলছি, আমরা যারা রয়েছি, আমাদের সমবয়সী বা আমাদের থেকে যারা বয়স্ক রয়েছেন তারা দেখেছেন, তারা দেখেছেন, চিনেছেন, জেনেছেন। সুতরাং এই কথাটাই আপনাদেরকে বলবো। স্বামী সর্বানন্দ গিরি মহারাজ রয়েছেন, স্বামী সরলানন্দ গিরি মহারাজ রয়েছেন, আর ত্রিবেণী আশ্রমের এখন রয়েছেন জয়ানন্দ মহারাজ। তো এইভাবেই আশ্রম চলছে, এইভাবেই আশ্রমের দেবদেবীর পুজো অর্চনা চলে আসছে, উৎসবও চলে আসছে। আগামী অমাবস্যায়, চৈত্র মাসের অমাবস্যায় কাদরা আশ্রমে উৎসব হবে। আপনাদের সকলকে আসার জন্য অনুরোধ রইল। ওই আশ্রমটিও দেখুন। এরপরে এক মাস পরে গোপালপুরের হবে, কাদরা আশ্রমের এক মাস পরে গোপালপুর। কাদরা আশ্রম এবং গোপালপুরের আশ্রম, এই দুটি আশ্রম হচ্ছে সেখানকার মানুষের চাহিদার্থে, সেখানকার মানুষের অনুরোধে গুরুদেব এই দুটি আশ্রমকে তৈরি করে যান। বাকি ওনার চারটে আশ্রম, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগের আশ্রম ওনার। ধন্যবাদ। আশা করি খুব ভালো লাগবে আপনাদের শুনে। আমি আপনাদেরকে বিভিন্ন ব্যাখ্যান হিসেবে নানা রকমের ঘটনার কথা তুলে ধরব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ধন্যবাদ জানালাম। আজকে এখানেই রাখছি।